TWS কিনবেন ভাবছেন? তাহলে ভিডিওটি আপনার জন্যই। একটি ভালো মানের TWS কিনতে গেলে অনেক টাকায় ব্যয় হয়ে যায়, তাই আপনাদের মাঝে একদম সাধ্যের মধ্যে এবং ভালো মানের একটি TWS নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর এটা কিন্তু অবশ্যই কপি প্রোডাক্ট, কেউ কিন্তু অরিজিনাল মনে করবেন না। অরিজিনাল না হলেও সেম টু সেম অরিজিনালের মতন ডিজাইন দেওয়া হয়েছে। TWSটি আনবক্সিং করে দেখা যাক ভিতর থেকে কি কি বের হয়। সবাই ভিডিওটির সঙ্গেই থাকুন। বক্স খোলার সাথে সাথে বক্সের ভিতর থেকে শুরুতে একটি ইউজার ম্যানুয়াল গাইড বের হবে। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এই TWSটি কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ এই ইউজার ম্যানুয়াল গাইডে সব কিছু লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন। সকল ধরনের ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের ভিডিও পেতে Electric Update ইউটিউব চ্যানেলটি subscribe করে রাখবেন। এই TWSটি দেখতে প্রায় অরিজিনালের মতো, কিন্তু অরিজিনাল না। কিন্তু আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, এই TWSটি অরিজিনাল না হলেও এর সাউন্ড কোয়ালিটি বেশ দুর্দান্ত। যেমন বেস তেমন সাউন্ড পেয়ে যাবেন। আপনারা যদি বেস লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই TWSটি কিনতে পারেন। এই TWS এর বক্সের ভিতরে বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাব। আমি ভাবতেও পারি না মাত্র 600 টাকার ভিতরে এত ভালো প্রোডাক্ট চায়না কেমনে তৈরি করলো। আপনারা চাইলে এই TWS এর মডেল দেখে মার্কেট থেকে বা দারাজ থেকে এ ধরনের ভালো মানের TWS কিনতে পেয়ে যাবেন। এই TWSটি চার্জ করতে আপনাদের ঝামেলা পোহাতে হবে না। এখনকার বেশিরভাগ ফোন টাইপ সি চার্জিং হয়ে থাকে। আপনারা এই TWSটি টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। অবশ্য এই TWS এর বক্সে টাইপ সি টু টাইপ C একটি চার্জিং কেবল দেওয়া থাকে। এই TWSটি প্রায় এক সপ্তাহ ব্যবহার করার পরে আপনাদের মাঝে এই ভিডিও নিয়ে এলাম। এই TWSটি দেখতে যেমন সুন্দর তেমন চার্জিং কোয়ালিটি বেশ ভালো। এই TWSটি প্রায় একটানা 3.5 ঘন্টা আপনারা গান শুনতে পারবেন। এই TWSটি আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম, সাথে একটি সিলিকন কেস আমাকে ফ্রিতেই দিয়েছে। ভিডিও সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।